টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার এতটাই লোভনীয় হয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে, আর যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন তো আমের সিজন, তাই বাজারে বাড়িতে সব জায়গাতেই তোমরা আম পাবে। আর এই আম দিয়ে, এই কাঁচা আম দিয়ে বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদে টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। তো এই কাঁচা আমের আচার কিভাবে বানাবে তার জন্য ভিডিওটা কোথাও স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো যারা নতুন ভিডিওটা দেখছো তারা খুব সহজেই বানিয়ে নিতে পারবে টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই কাঁচা আমের আচার তোমরা এক বছর রেখে দেবে, কোনোভাবে নষ্ট হবে না। চলো তাহলে কাঁচা আমের আচারের রেসিপিটা শুরু করছি।
টক ঝাল মিষ্টি কাঁচা আমের লোভনীয় আচার তৈরি করার জন্য দেখো বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের আম আর পাঁচটা মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। তো এখানে 1.5 কিলো আম আছে। তো এবার আমি আমের মুখগুলো কেটে নেব। তোমরা এখানে এর থেকেও বেশি আম নিয়ে এই লোভনীয় আচারটা তৈরি করতে পারো। তো এবার আমি মুখগুলো কেটে একটা একটা করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, এবার জলের মধ্যে দিয়ে খুব ভালো করে আমগুলো আমি ধুয়ে নেব। তো একটু খুব ভালো করে আমের গায়ে যেহেতু ময়লা থাকতে পারে, তাই খুব ভালো করে আমগুলো ধুয়ে নেবে। তো দেখো, আমগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আম থেকে আমি খোসাটা আলাদা করে নেব। তার জন্য আমি বটি দিয়ে আমের খোসাটা আলাদা করে নিচ্ছি। তোমরা যেমনভাবে পারবে এই খোসাটাকে আলাদা করে নেবে আমের থেকে। তো দেখো, এভাবে আমি সবগুলো আমের একটা একটা করে খোসা ছাড়িয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা আমের খোসা আমি একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। তবে এই আমগুলো এখন আর ধোয়া যাবে না, ছোলার আগেই একবার ধুয়ে নেবে। তো দেখো, এবার আমি এই আমগুলো কেটে নেব। তো এবার আমগুলো কেটে নেওয়ার জন্য পিসগুলো তোমরা তোমাদের হিসাব মতন কেটে নেবে। তো চওড়া করেও রাখতে পারো আমের পিসগুলো, আবার সরু করেও রাখতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তো দেখো, আমি একটা আমকে এইভাবে কেটে ছোট ছোট করে পিস করে নিলাম। তো পিসের সাইজগুলো দেখো বন্ধুরা, একবারেই চওড়া করে নিই, ঠিক এরকমভাবে কেটে নিলেই খুব ভালো হয় আচারটা। তো দেখো, আমি একটা একটা করে আম কেটে প্রত্যেকটা আমের পিস বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমের পিসগুলো আমি একবারেই বেশি চওড়া করে নিই। এবার আমি এই আমের মধ্যে দিয়ে দেব 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এই আমের সঙ্গে হলুদ গুঁড়ো আর লবণটা খুব ভালো করে মেখে নেব। তো একটু ভালো করে মেখে নেবে বন্ধুরা। তো দেখো কত সুন্দরভাবে মেখে নিয়েছি, যাতে আমের ভিতরে লবণটা আর হলুদটা একটু ঢুকতে পারে, সেই হিসাব মতন মেখে নেবে। তো দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি এই আমগুলোকে 4 থেকে 5 ঘন্টার জন্য রোদে দিয়ে দেবো। তার জন্য আমি পেপার বিছিয়ে দিয়েছি রোদে দিয়ে। এবার এই আমের পিসগুলো একটা একটা করে এইভাবে ছড়িয়ে দেবো। তো 4 থেকে 5 ঘন্টা আমি পুরো রোদে রেখে দেবো। তো দেখো, রোদে রেখে দিলে আচারটা খুব ভালো থাকে আর অনেক দিন পর্যন্ত তোমরা এই আচারটা খেতে পারবে। এবার আচার তৈরি করার জন্য স্পেশাল একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে 2 চামচ ধনে, 2 চামচ মৌরি, 2 চামচ গোটা জিরে, আর এখানে নিয়ে নিয়েছি 6টা শুকনো লঙ্কা। তোমরা ঝাল বুঝে যে যেমন খাবে সেরকম দেবে। আর এখানে একটা তেজপাতা আর 3টে এলাচ আর 3টে দারচিনি, আর শেষে নিয়েছি 2 চামচ মেথি। এবার এগুলো সব আমি খুব ভালো করে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য দেখো কড়াইতে এবার আমি প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি আর তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য ভেজে নেব। তো দেখো সামান্য ভেজে নেওয়ার পরে এবার আমি এখানে বাদবাকি যে শুকনো মশলাগুলো আছে সব দিয়ে দেব। তবে এলাচ আর দারচিনিটা দিলে মশলাটা ভালো একটা সেন্ট আসে আর খেতেও আচারটা খুব সুন্দর হয়। তবে এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে ভেজে নেবে, তাতে আচারটা খেতে খুব ভালো লাগে। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে এটাকে এবার আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো, তবে একবারেই পুরোপুরি ঠান্ডা করব না। তো দেখো এই ফাঁকে আমি যে আমগুলো 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, দেখো কতটা শুকিয়ে গেছে। তবে এর থেকেও বেশি শুকনো করা যাবে না, তাহলে আচারটা একবারে মানে আমগুলো একবারে শক্ত হয়ে যাবে। তো 4 থেকে 5 ঘন্টা রেখে দিলে যথেষ্ট। তো দেখো এবার আমগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, আর দেখো আমগুলো কত সুন্দর শুকিয়েছে। তো এর থেকেও বেশি শুকনো করা যাবে না বন্ধুরা, এটুকু খেয়াল রাখবে। এবার আমি নিয়ে নিলাম কড়াই, এই কড়াইয়ের মধ্যে এবার আমি দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা এভাবে ফালি করে, আর দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন। এবার দিয়ে আমি একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা হালকা ভেজে নেবো নেড়ে চেড়ে তেলের সঙ্গে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো সব আমের পিসগুলো। তো দেখো সবগুলো আমের পিস এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে আমটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে আমটা মিশিয়ে নিতে হবে। আর 4 থেকে 5 মিনিট এভাবে মিশিয়ে নিলেই আমটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আর হালকা নরমও হয়ে যাবে। তো দেখো আমি 4 থেকে 5 মিনিট আমটা তেলের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে আমটাকে কিছুটা সিদ্ধ করে নিলাম। এবার এই আমের মধ্যে আমি দিয়ে দেব গুড়। তো এখানে আমি 500 গ্রাম গুড় নিয়েছি। তোমরা চাইলে এখানে চিনি দিয়েও আমের আচারটা করতে পারো, তাতে খেতেও খুব ভালো হবে।
তো দেখো আমি এখানে 500 গ্রাম গুড় দিয়ে দিয়েছি 1.5 কিলো আমের সঙ্গে। গুড়টা যে পাত্রে ছিল ওই পাত্রে আমি সামান্য জল দিয়ে খুব ভালো করে ধুয়ে ওই জলটা আমি আমের মধ্যে দিয়ে দিলাম। এবার গুড়ের সঙ্গে আমটা খুব ভালো করে মিশিয়ে নেব, মানে গুড়ের সঙ্গে আমটা খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে আমটাকে। তো দেখো এভাবে আমি 4 থেকে 5 মিনিট নেড়ে চেড়ে তো দেখো গুড়ের সঙ্গে আমটা খুব সুন্দর ফুটিয়ে নিয়েছি। তো এখানে আমি 500 গ্রাম গুড় দিয়েছি। তো যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার খাবো তাই একটু গুড়টা কম দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো আমি হলুদ আর লবণ মেখে আমটাকে রেখে দিয়েছিলাম, তাই তোমরা বুঝে দেবে লবণটা, পরে আমি আরেকবার চেক করে নেব। তো এবার আমি এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এখানে তোমরা চাইলে ভিনিগার দিতে পারো, তাতে এই আমের আচারটা বছর জুড়ে খেতে পারবে, কোনো রকমভাবে নষ্ট হবে না। তো এখানে আমি অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আবার নেড়ে চেড়ে আমটাকে এভাবে রান্না করে নেব, ভালো করে ফুটিয়ে আমটাকে নরম করে নেব। তো দেখো এইভাবেই করে নেবে। এবার আমটা ফুটুক, এই ফাঁকে আমি যে মশলাটা ভেজে রেখে দিয়েছিলাম এটা শিলনোড়াতে এবার আমি গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে মিক্সার জারে কিন্তু এই মশলাটা ভেজে গুঁড়ো করে নিতে পারো। তবে বন্ধুরা এই মশলাটা একবারেই বেশি গুঁড়ো করতে যাবে না। তো দেখো আমি দেখাচ্ছি তোমাদের। তো দেখো আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে শিলনোড়াতে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। একবারেই মিহি করতে যাবে না বন্ধুরা, এরকমই রাখবে, তাতে এই টক ঝাল মিষ্টি আমের আচারটা খেতে দুর্দান্ত লাগবে আর সুন্দর একটা সেন্ট আসবে। তো দেখো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম, আর দেখো কত সুন্দর মশলাটা তৈরি হয়ে গেল। এদিকে দেখো আমি যে আমটা ফুটতে রেখে দিয়েছিলাম, দেখো কত সুন্দর গাঢ় হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আর এত সুন্দর কালার হয়েছে, মানে দেখেই জিভে জল চলে আসছে বন্ধুরা। তো এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা এবার আমি দিয়ে দেবো, তবে সবটা দেবো না, সামান্য পরিমাণ মশলা দিয়ে দেবো। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে আবার 3 থেকে 4 মিনিট খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব, যেন মশলাটা আমের ভিতরে ঢুকতে পারে। সেই মতো 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেবে। তো দেখো একটা সময় দেখো কত সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি হয়ে গেল। আর আমগুলো দেখো সম্পূর্ণ গোটা গোটাই রয়েছে। আর আমি যেভাবে দেখেছি বন্ধুরা, টিপস অ্যান্ড টিপস ফলো করলে প্রথমবারের চেষ্টাতেই কিন্তু বাড়িতে তোমরা তৈরি করে নিতে পারবে। তো আমার আমের আচার তৈরি হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে, এতটাই লোভনীয় বন্ধুরা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর দেখো তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে এই টক ঝাল মিষ্টি আচার।
তো দেখো, তো আমের আচার খেতে এতটাই দুর্দান্ত হয় বন্ধুরা, দেখলে জিভে জল চলে আসবে, এতটাই দুর্দান্ত হয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।